সময় তুমি ফেসবুকই দেখো। হ্যাঁ, সব সময় কি কি দেখছো?
কি ফেসবুক দেখছি বলো তো?
এটা এটা কি ফেসবুক না কি?
আমি কাজ করতে করতেই দেখছি।
হ্যাঁ,
আমি এই মাত্র ফোনটা নিলাম, ছেলেকে কতক্ষণ পড়ালাম, খাওয়ালাম।
এটা এটা কি? এটা
ও আমি ফোন দেখলে তোমার দোষ না, যত সমস্যা তোমার। আমি ফোন দেখলে কি করছিলাম, ছেলেকে পড়াচ্ছিলাম, খাওয়াচ্ছিলাম, এখন আমি কাজ করতে করতে ফোনটা দেখছি, সেটাও তুমি বুঝতে পারো না, মানে সহ্য হচ্ছে না তোমার, খুব বিরক্ত লাগছে না তোমাকে, ভালো লাগছে না আমাকে, সবসময় আমার পিছনে লেগে থাকো। আমি দেখবো ফেসবুক একশো বার দেখবো, তুমি যত যত আমাকে বলবে ততবার দেখবো, দেখবো কি করবে বলো তো? ফেসবুক দেখবো, আমাকে ভালো লাগে দেখতে, দেখবো, বুঝতে পারলে?
ফেসবুক নিয়েই পড়ে থাকো, ফেসবুকের সাথে।
আমি আমি কাজ করছি আর দেখছি, আমি কাজ করছি আর দেখছি, আমি কাজ করছি আর দেখছি।
হয় কাজ করো, নাহলে ফেসবুক দেখো।
কাজ বন্ধ করে আমি না মোবাইল দেখি না, বুঝতে পারলাম? আমি কাজ বন্ধ করে কোনো সময় মোবাইল দেখি না। দেখো আমি এই কড়াই তোমাকে ডাল, কড়াইয়ের ডালটা বেড়ে দিচ্ছি, তুমি খেতে বসেছো, ডালটা দিচ্ছি, তাই কাজ করছি আর মোবাইলটা দেখছি। তোমার এতেও।